সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 11 মে 2024 রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত বনগ্রাম তিল, রাই এবং সরিষার হাটে। জানিয়ে দেব রাই এবং শ্বেতী সরিষাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দর বেচা বিক্রি হচ্ছে। এই হাট সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে জানানোর চেষ্টা করি যে বিভিন্ন কোয়ালিটির রাই এবং সরিষাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আজ কিন্তু মোটামুটি হাটে রাই এবং সরিষাগুলো আমদানি হচ্ছে। মোটামুটি দামটা মোটামুটি স্বাভাবিক রয়েছে।
কত?
এই যে এখানে কাকা রাই নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা, এটা আপনার রাই না? দেখুন, এটা দানা একবার পুষ্ট, একবার মস মইছে, খুব সুন্দর, দানাটাও ভালো। কাকা, এটা কিরম দাম বলতেছে?
7, 7.5।
2700, 2750 সর্বোচ্চ বলছে না? আপনার কত টার্গেট আছেন?
হ্যাঁ, টার্গেট এর বেশি হবে না নাকি?
2700, 2750-র উপরে বলতেছে না? না, এই দামে বিক্রি করা লাগবে তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে। কয় কেজি আনছিলেন কাকা?
40।
40 কেজি না? এক মণ। আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
কাকা কি লাইছেন?
তিল নিয়ে আইছি।
তিল। এটা কি এই নতুন সিজনের কাকা?
নতুন নতুন।
দেখুন, এটা কিন্তু নতুন সিজনের তিল, কালার কাটা মোটামুটি ভালোই আছে। একবার শুকনা মশ মশি করে কাকা লিয়ে আইছে। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
4000 বলতেছে।
4000 বলতেছে। কাকা দামে তো আগে ফেরতেছেন না, দাম কম।
না না,
45, 46, 47 ছিল।
হ্যাঁ
আপনার এই নতুন তিলটা কেবল 4000 বলছে না?
বলছে 4000।
তাতে কি বোঝা যাচ্ছে, উপরে কি বেশি বেশি হবে পারে?
এখন কি হবি তা বলতে পারবো না।
দেখা লাগবে তাই না কাকা?
হ্যাঁ,
হ্যাঁ। কয় কেজি আনছিলেন কাকা?
17 কেজি।
17 কেজি তিল, 4000 টাকা মন, 100 টাকা কেজি। কাকা দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আচ্ছা এই সাইডে দেখি কিন্তু এক কাকা, কিন্তু কাকা ভালো আছেন? কাকা কি লাইছেন? কি আনছেন? তিল আনছেন না? এ কি নতুন না পুরাতন কাকা?
নতুন।
নতুন তিল না? এই সিজনের নতুন তিল। দেখুন খুব সুন্দর কোয়ালিটির তিল। কাকা একটু ভিজা ভিজা হালকা লাগে, একটু নরম আছে, একটু রোদ দিলে পারে ভালো হতো বুঝছেন, মসমস হইতো। কেরম বলতেছে কাকা? কত করে মন বলতেছে?
4000 করলো, 3500 করলো।
3500, 4000, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন দাম বলতেছে তাই না কাকা? আচ্ছা কাকা, সর্বোচ্চ 4000 টাকা মন। দাম কম তাই না কাকা? দাম কম। 46, 4700 টাকা মন ছিল গত আটেই। আজকে কাকার দাম কম বলতেছে। কাকা কয় কেজি আনছিলেন?
আমি 14 কেজি আনছি।
14 কেজি তিল সর্বোচ্চ 4000 টাকা মন, অর্থাৎ 100 টাকা কেজি কাকার দাম বলতেছে। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। কাকা কোন এলাকাতে ছিলেন?
গরিগ্রাম।
গৌরীগ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে। এই কাকা কিন্তু শ্বেতী সরিষা, এটা হলো বাড়ি 14 শ্বেতী সরিষা, একবার মস হয়েছে কাকা। দানাটাও কিন্তু খুব সুন্দর, মোটামুটি কোয়ালিটির আছে আর কি, একবার মস হয়েছে। কাকা এটা কিরম বলতেছে?
2850।
2850, তাই না?
হুম।
আচ্ছা সর্বোচ্চ 2850-ই বলছে না?
কতটি কাকা?
এই যে ব্যাপারী ভাই কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। এটা শ্বেতী সরিষা বাড়ি 14 শ্বেতী সরিষা।
3000 দিবেন।
2800 নেন, 50টা দেওয়া যাবে না, আর 60টা দাম দিচ্ছেন।
কাকা কিন্তু 3000 টাকা মন দাম বলছে, আর এই ব্যাপারী ভাই কিন্তু 2850 60 পর্যন্ত দাম বললো। কাকা কত টার্গেট আছেন, কত হলে বিক্রি করবেন?
কয়টা হবে না বাজারের সাথে যা হবে তাই বেচার লাগবে, ওই কলাম।
যতদূর আইগেন যায়, তাই না?
হুম।
আচ্ছা কোন এলাকাতে ছিলেন কাকা?
শোলাবাড়ি।
কোলাবাড়ি থেকে। কয় কেজি আনছিলেন?
23 কেজি।
23 কেজি, সর্বোচ্চ 2860 টাকা বললো, তাই না?
হুম।
আচ্ছা 2800, 2850, 2900 এরকমই যাচ্ছে সেদিকে এসে। আচ্ছা এই গাছে কিন্তু এক কাকা কিন্তু, কাকা ভালো আছেন?
হুম, খাতা ভালো নাই।
কাকা তো খুব সুন্দর কোয়ালিটির একবার শ্বেতী সরিষা লেগেছে, এটা তো অরিজিনাল, একবার দানাটা পুষ্ট কিন্তু একবার গরম মাল কাকা, খুব শুকনা শুকনা একবারে মালও এক নম্বর মাল।
হ্যাঁ, একেবারে অরিজিনাল মাল। হ্যাঁ, দুই নম্বর মাল নাই। হ্যাঁ,
কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
2920, 30, 40,
দেখুন এই কাকার মালটা খুব খুব সুন্দর কোয়ালিটির মাল, সর্বোচ্চ 2930 পর্যন্ত কাকার দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত হলে বিক্রি করবেন?
3000
3000। তাতে কি বোঝা যাচ্ছে 3000 কি হবে?
আশা করা যায়।
আশা করা যায় না? আচ্ছা দেন কাকা চেষ্টা করেন। কোন এলাকাতে এলেন কাকা?
এই তো দাতালপুর।
দাতালপুর থেকে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন কাকা। এই কাকা কিন্তু কেবলই মনে হয় যে কাকা ভালো আছেন, কেবলই আসলেন না বাকি?
আলহামদুলিল্লাহ। কে বলে আইলেন?
দাম দর বলে নাই কেউ?
না বলেছে 29 করে বলছে।
কত বলছে কাকা? দেই দেখুন এটাও কিন্তু মোটামুটি খারাপ না, ওটার চেয়ে একটুখানি একটু নেম আছে। দেখুন এই শ্বেতী সরিষাটা কিন্তু কাকার সর্বোচ্চ 2900 টাকা মন, কাকার দাম বলছে, কাকা দেয় নাই। হয়তো কাকা কত টার্গেট হলে বিক্রি করবেন, কত টার্গেট আছেন?
আর তো এখন 3000 হলে ফের দেওয়া যায়।
3000 হয়তো না হলে পারো, হয়তো আরো 50 আগিয়ে পারে, তাই না কাকা?
হ্যাঁ,
সর্বোচ্চ 2900 টাকা মন কাকার দাম বলছে, কাকা দেয় নাই।
32 করে দাও।
হয়তো 50 কি 100 বাড়তে হলে কাকা বিক্রির চিন্তা ভাবনা আছে। এই এক বস্তা শ্বেতী সরিষায় আনছিল। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে আপনার তিলগুলো 4042, 45 এইরকম, আর আপনার রাইগুলো 2700, 2750, আর শ্বেতী সরিষাগুলো আপনার 2850 থেকে 2950 টাকা মন বেচা কেনা হচ্ছে।
দিবে।
ধন্যবাদ।